ডিম আলুর তরকারি রান্না করব আর সাথে করলা ভাজি করে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে ডিমগুলা ভেজে উঠিয়ে নেব। প্রথমে চুলাইতে কড়াই বসে তেল দিয়ে দিয়েছি, তারপরে তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে ডিমগুলা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তারপরে এই তো ডিমগুলা ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলা উঠায় নেব। এই তো সবগুলা ডিম উঠিয়ে নিয়েছি। তারপরে এই কড়াইতেই করলা ভাজিটা করে নেব। এই তো করলা ভাজির সাথে একটা আলু দিয়েছিলাম আর পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। এই তো কড়াইতে দিয়ে দিলাম। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। তারপরে ভাজিটা করে নেব। এই তো কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভাজিটা আমি পাশের চুলায় বসায় দেব। এখানে আমি এই চুলায় আমি ডিমটা রান্না করে নেব। এই তো এখন একটা পাতিল বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তারপরে তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব পেঁয়াজটা ভাজার জন্য। তারপরে এখানে নাড়াচাড়া দিয়ে দিয়েছি।
খাবার জন্য অন্য কিছু না করে খেয়ে যাচ্ছে। আমি একদম এসব খাবার খেতে পারবো না। আর আপনাকে কি
আর পরিমাণ মতো আদা বাটা দেব। আদা বাটা দেওয়ার পরে
ফ্রাইড রাইস, মোমো, নুডলস।
আবার একটু নাড়াচাড়া দিয়ে তারপরে এখানে
খাবারগুলোই খাবো না বৌদি,
ঝোলের পানিটা দিয়ে দেব।
ওগুলো আসল অথেন্টিক। তখনই মাথা ঘুরিয়ে
তারপরে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে এই তো নাড়াচাড়া দিয়ে মশলাটা কষায় নেব। এই তো মশলাটা ভালো করে কষাইলে তরকারিটা খেতে মজা হয়, আর ডিমের তরকারি খেতে তো এমনিতেই মজা লাগে। তারপরে এই তো কষানো হয়ে গেছে। এখন এই তো বলক এসেছে। তারপরে এখানে ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম আলু, সেগুলো ধুয়ে তারপরে এই তো তরকারিতে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ মশলার সাথে মিশিয়ে কষায় নেব। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আলুগুলা ভালো করে কষায় নেব। তারপরে এই তো ঢাকনা দিয়ে ঢেকে তরকারির আলুগুলা কষায় নেব। এই তো পাশের চুলায় করলা ভাজিটাও আমার প্রায় হয়ে এসেছে। তারপরে এই তো ঢাকনা সরিয়ে দেখলাম প্রায় কষানো হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এই তো বলক এসে গেছে। এখন এখানে ডিমগুলোও দিয়ে দিয়েছি, নাড়াচাড়া দিয়ে দিলাম, ধনিয়া পাতা কেটে দিয়ে দিয়েছি। এই তো বলক এসে গেছে, তরকারিটাও রান্না করা হয়ে গেছে প্রায়। তারপরে এই তো করলা ভাজিটা আমার হয়ে গেছে। করলা ভাজিটা দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতে অনেক সুস্বাদু হয়েছিল। তারপরে তরকারিটাও খেতে অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।